দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমরা খালি শুনতাম আমাদের জমি, আমাদের গরু, আমাদের ছাগল, আমাদের সম্মানিত কৃষকদেরকে আটকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমার সম্মানিত কৃষক, আমার সম্মানিত বাহিনী বিজিবির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক হাতে কাস্তে আর মুখে তার একটা বিড়ি রেখেও সে তার ইমান এবং স্বাধীনতার সব সাহস এক জায়গায় করে বলেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশ আর জমি আপনাকে দিবে না। এবার আমাদের দখল করা জমি প্রত্যেকটা ইঞ্চি এবার অধিকার করে সেখান থেকে আমরা উদ্ধার করার পালা। এবার ফেলানির লাশ ঝুলবে না, প্রয়োজনে আমাদের লাশ ঝুলবে, প্রত্যেকটা ইঞ্চি সীমান্ত এবার পাহারা দেওয়া হবে। কারণ ইমানদাররা হচ্ছে তারা যাদের পররাষ্ট্রনীতির স্লোগান কোন রাষ্ট্রপতি ঠিক করে দিয়েছেন, আল্লাহ ঠিক করে দিয়েছেন। আল্লাহ ঠিক করে দিয়েছেন বলেই রৌমারী সীমান্তে সেদিন আমাদের জনগণ তৎকালীন বিডিআরের সাথে স্লোগান তুলেছিল, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আর এখন আমাদের কৃষকরা, আমাদের সম্মানিত সাধারণ জনগণ, আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বাহিনীর সদস্য বিজিবির ভাইদের সাথে স্লোগান তুলেছে, আমাদের এখন কথা হবে চোখে চোখ রেখে, এখন কথা হবে তোমাদের সাথে আইনের ভিত্তিতে, পররাষ্ট্র নীতিমালার ভিত্তিতে। কারণ ইমানদার হিসাবে ইল্লাল্লাযীনা আমানু, আমরা এখন ক্ষতির মধ্যে পড়তে চাই না। আমাদের জমি আর দখল করতে দেওয়া হবে না, ফেলানির লাশ আর ঝুলতে দেওয়া হবে না, আমাদের কৃষকদেরকে আর গুলি করে হত্যা করতে দেওয়া হবে না। কারণ আমাদের পররাষ্ট্রনীতি কোরআন ঠিক করে দিয়েছে, লা তাখশা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো কিছুতে আমরা পরোয়া করি না। এই পররাষ্ট্র নীতিমালা, এই পররাষ্ট্র নীতিমালা, এই পররাষ্ট্র নীতিমালা কার? আর আমরা কার? ইমানদাররা কার? তারা আইন মানবে কার? তারা নীতি মানবে কার? কারণ আপনি তো ঘোষণা দিয়েছেন, আপনি তো সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি তো কারো আইন মানেন না, মানবেন না। যদি মানেন তাহলে আপনার রোজা নষ্ট হবে, তাহলে আপনার নামাজ নষ্ট হবে, কি নষ্ট হবে? আচ্ছা, ইমান যখন নষ্ট হয়ে যায় তখন যদি আপনি তাহাজ্জুদ গুজার হন, অঙ্ক অঙ্ক তো আপনারা অনেক ভালো জানেন। এক নাই, সামনে শুধু শূন্য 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 বসাইছেন, যোগফল কত? যোগফল কত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহু আকবার। তারা মনে করে কত ভালো কাজ করছে তারা, তারা মনে করে কত ভালো আন্দোলন করছে তারা, তারা মনে করে কত সমাজ কল্যাণ কাজ করছে তারা। আরে ভাই, আপনার এত সমাজ কল্যাণ, আপনার এত ভালো কাজের মূল্য কি আল্লাহ তাআলা ডিক্লেয়ার করছেন? আল্লাযীনা দাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া। সতেরো দফা ঠিক করছেন, বত্রিশ দফা, উনিশ দফা ঠিক করছেন। আপনার এই দফার কি মূল্য আল্লাহর কাছে? যেই দফার মধ্যে আল্লাহর এক দফা নাই, সেই দফা এক না উনিশ না চল্লিশ না একশো না এক হাজার না এক লক্ষ নয়, এক কোটি দফা দিলেও ওই দফা এক মুক্ত শূন্য শূন্য শূন্য, তার রেজাল্ট হবে শূন্য। এই কথা কি বুঝতে আমাদের কষ্ট হয়? আমরা যে শূন্যের মধ্যে আছি, দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দফার পর দফা দিয়েছে, জনগণের রফা হয়েছে।